নমস্কার, স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে করে দেখাচ্ছি লোটে মাছের ঝুরি। তার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে বলি। দেখুন, বেশ কিছুটা লোটে মাছ ভালো করে ধুয়ে দু টুকরো করে নিয়েছি। আমি লোটে মাছের ঝুড়িতে আজকে একটু আলু দেব, তাই আলুটাকে এরকম পাতলা করে কেটে নিয়েছি, অল্প কিছুটা আলু। বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। লোটে মাছের ঝুড়িতে রসুন বেশ পরিমাণে লাগে। দেখুন, রসুন কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি। এক বাটি টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি আপনাদেরকে পরপর করে দেখাচ্ছি। আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। লোটে মাছে কিন্তু প্রচুর পরিমাণে জল বার হয়। আলুতেও অল্প করে নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করে প্রথমে আমি আলুগুলো একটু লাল করে ভেজে নেব এবং সেই তেলেই আবার এই লোটে মাছগুলো সাঁতলে নেব। তেল গরম হতে হতে আমি লোটে মাছের মশলাটা রেডি করে নেব। দেখুন, আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশ কিছুটা টমেটো কুচি দিলাম, আর দেব রসুন কুচি ও আদা কুচি, আর এর মধ্যে দেব অল্প একটু জিরের গুঁড়ো, খুব সামান্য জিরের গুঁড়োটা দিতে হবে। আর দিচ্ছি ধনের গুঁড়ো, এই দেড় চামচের মতো আমি ধনের গুঁড়ো দিলাম। আর দেব গোটা গরম মশলা, দারচিনি আর ছোট এলাচ। এই মশলাটা আমি একটা পেস্ট করে নেব। এবার আমি কড়াইয়ে আলুটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
আপনাদের বললাম আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। লোটে মাছের আলুটা এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেই এই মাছগুলোকে একবারে দিয়ে দেব। সব কটা মাছই আমি একবারে দিয়ে দিলাম। এবার আমি আলগা হাতে এই মাছগুলো একটু সাঁতলে নেব। আমি লোটে মাছটাকে এইভাবে একটু সাঁতলে নিয়েছি। এটা যেহেতু আমি ঝুড়ি করব সেই জন্য একটু তেলের মধ্যে ভেঙে ভেঙেই দিয়েছি। এবার এর থেকে আমি এই মাছের কাঁটাগুলোকে আলাদা করে দেব। মাছের কাঁটাগুলো বেছে আমি ফেলে দেবো। একটা বাটির মধ্যে এভাবে ফেলে দেবো মাছের কাঁটাগুলোকে। এই যে মাছের যে কাঁটাগুলো আমি যেহেতু দু টুকরো করে নিয়েছিলাম, আমার এই কাঁটাটা বাছতেও সুবিধা হচ্ছে। এভাবে সব কটা কাঁটা আমি ফেলে দেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি এই গরম তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। আপনাদেরকে বলেছিলাম আদা, রসুন, টমেটো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা, সমস্ত কিছু, কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা দিয়ে দিলাম। লোটে মাছে সবসময় একটু রসুন বাটাটা বেশি দেবেন, তাতে খেতে ভালো হবে এবং তেলের পরিমাণটাও একটু বেশি লাগবে না। এই ধরনের মাছগুলো রান্না করতে তেলটাও যেমন একটু লাগে, রসুনের পরিমাণটাও একটু বেশি লাগে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন এবং চিনিটা মিশিয়ে দেব।
অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি রঙের জন্য। যেহেতু মাছ আলু সব কিছুতেই নুন মাখানো আছে, তাই নুনটা একটু বুঝে দেবেন। এবার দিয়ে দেব মিষ্টি। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেলটা কেমন ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি আলু এবং মাছ দুটোই দিয়ে দেব। এবার ভালো করে মশলার সাথে মেশাতে হবে। কিছুক্ষণ মশলার সাথে মাছ এবং আলুটা কষিয়ে নিতে হবে। এটা আমি যত কষাবো তত তার স্বাদ বাড়বে। সব রকম মশলা এর মধ্যে দেওয়া আছে। এবার এটা কষাতে হবে ভালো করে। আমার লোটে মাছের ঝুরি প্রায় হয়ে এসেছে। আপনারা দেখুন কতটা শুকনো হয়ে এসছে এবং চারধার দিয়ে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। একটু কড়াইটায় হালকা হালকা একটু আটকাবে যখন, বুঝে নেবেন আপনার এই মাছটা রেডি হয়ে গেছে। এর উপরে আমি এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি একবার মিক্সড করে নেব। আমি এইভাবে লোটে মাছ করি। আর লোটে মাছটা আপনারা আমার মতো যদি আগে তেলে একটু সাঁতলে নেন এবং সাঁতলে নেওয়ার পর পুরোটা তেল সমেত ওইটা একটা বাটিতে ঢেলে রাখবেন। তারপর মশলা কষাবার পর ওই তেল সমেত সাঁতলানো লোটে মাছটা যখন দেবেন কড়াইয়ে, দেখবেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর আপনি যদি কাঁচা মাছটা মশলার মধ্যে দিয়ে দেন নুন হলুদ মাখিয়ে, তাহলে প্রচুর পরিমাণে জল ছাড়ে, মাছটা শুকাতে একটু সময় লাগে।
আমার রেডি। আপনারা দেখুন, একদম ড্রাই লোটে মাছের ঝুরি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।